শীত পড়া মানেই পিঠা payesh খাওয়ার দিন, তাই আজকে আমি গুড়ের পায়েস রান্না করব। গুড়ের পায়েস রান্না করব। এখানে এই যে 1 লিটার দুধ নিয়েছি, আর নিয়েছি একটা তেজপাতা, যে গোবিন্দভোগ চাল, এই নতুন পাটালি গুড় আর কিশমিশ। প্রথমে চালটা ভালো করে ধুয়ে ছেঁকে নেব। কড়াইতে দুধটা দিয়ে দেবো। এবার দুধটা ফুটবে। চালটা ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি, জল একেবারে ঝরিয়ে নিয়েছি। এবার এই চালের মধ্যে 1 চামচ ঘি দেবো, দিয়ে মেখে নেব। এদিকে দুধটা ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু নুন দেবো আর এই তেজপাতাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াবো। এটা মাঝে মাঝে নাড়াতে হবে, কেন যতক্ষণ না চালটা সিদ্ধ আর দুধটা ঘন হচ্ছে ততক্ষণ মাঝে মাঝে এরকম নাড়াতে হবে, যাতে নিচে লেগে না যায়। এই চালটা সিদ্ধ হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেবো। এবার গুড়টা গলবে। এই যে গুড়টা মিশে গেছে, এবার কিশমিশটা দেবো, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার গুড়ের পায়েস।